বিজেপির জেলা কার্যালয়ে শ্যামাপ্রসাদ মুখার্জির ১২৪তম জন্মজয়ন্তী উদযাপন করা হলো। বালুরঘাট বিজেপি জেলা কার্যালয়ে দিনটি বিশেষ মর্যাদার সাথে উদযাপন করা হয়। প্রদীপ প্রজ্বলনের পর শ্যামাপ্রসাদ মুখার্জির ছবিতে ফুল দিয়ে শ্রদ্ধা জানান বিজেপির রাজ্য সভাপতি তথা কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। এদিন কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিজেপির জেলা সভাপতি স্বরূপ চৌধুরী, বিজেপির জেলা সাধারণ সম্পাদক বাপি সরকার সহ অন্যান্য বিজেপি নেতৃত্বরা। শ্যামাপ্রসাদ মুখার্জির জীবনী দলীয় কর্মীদের মধ্যে তুলে ধরেন বিজেপির রাজ্য সভাপতি তথা কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। পাশাপাশি বালুরঘাট বিজেপি মোড়ে শ্যামাপ্রসাদ মুখার্জির মূর্তি তৈরির পৌরসভাকে আবেদন জানানোর কথাও বলেন সুকান্ত বাবু। শ্যামাপ্রসাদ মুখার্জি না থাকলে পশ্চিমবঙ্গ তৈরি হতো না, পাশাপাশি দক্ষিণ দিনাজপুর জেলা ভারতের অন্তর্ভুক্ত হতো না বলেই আখ্যা দেন তিনি। হয়তো বাংলাদেশের মধ্যেই চলে যেত এই জেলা। তাই শ্যামাপ্রসাদ মুখার্জির অবদান অনস্বীকার্য। দক্ষিণ দিনাজপুর থেকে হিটলার ভৌমিকের রিপোর্ট।
দেখুন, 124তম জন্মজয়ন্তী আমরা ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির আজকে আমরা জেলা কার্যালয়ে পালন করছি। ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি না থাকলে আমাদের এই পশ্চিমবঙ্গ আজকে পশ্চিমবঙ্গ থাকতো না, হয়তো আমরা বাংলাদেশের বা সেই সময় পূর্ব পাকিস্তানের অংশ হয়ে থেকে যেতাম। তার অবদানকে স্বীকৃতি দিয়ে আমরা আজকে আমাদের জেলা সভাপতি চিঠি লিখে আমাদের এখানকার চেয়ারম্যানের কাছে হিলি মোড়ে আমরা জায়গা চাইব যে যেন সেখানে ডাক্তার শ্যামাপ্রসাদ মুখার্জির মূর্তি আমরা স্থাপন করতে পারি।